হ্যাকাররা কিভাবে খুব সহজে আপনার বিকাশ, রকেট, নগদ এই সমস্ত অ্যাকাউন্টগুলোকে হ্যাক করে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি বিকাশ, রকেট, নগদ এই সমস্ত অ্যাকাউন্টগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব যে তারা আসলে কিভাবে আমাদের এই অ্যাকাউন্টগুলোকে খুব সহজেই হ্যাক করে ফেলে। হ্যাকাররা যখনই আমাদের কোনো account হ্যাক করতে যায় তখন কিন্তু তাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়ে। তো এই অ্যাপ্লিকেশনটি তারা কি করে গুগলে গিয়ে ডাউনলোড করে ফেলে। তো গুগলে গিয়ে তারা সার্চ করে APK editor pro. APK editor pro লিখলে তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যায়, সেখান থেকে তারা অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে। এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পাওয়া যায়, কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করতে গেলে তাদের কিছু টাকা দিতে হয়। এই জন্য তারা কি করে গুগলে গিয়ে এপিকে এডিটর প্রো লিখে তারা কি করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে। যে স্ক্রিনে আপনি এই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এপিকে এডিটর প্রো যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর অ্যাপসের ভিতরে প্রবেশ করবে। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর তাদের সামনে কিন্তু এরকম দেখাবে select an APK file, select APK from app. তো যেহেতু তারা আমাদের বিকাশ, রকেট, নগদ এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এডিট করবে, তো এই জন্য তারা সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ এখানে চলে যাবে। তো এখানে আসার পর দেখুন, এখানে আসার পর কিন্তু আমাদের যে যতগুলা account রয়েছে, অর্থাৎ যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, বিকাশ, রকেট, আমাদের ফেসবুক, যাই বলেন, সমস্তগুলা কিন্তু আমাদের এখানে শো করবে। তো এখান থেকে সে যে কোনো একটা অ্যাপ্লিকেশনকে, যে কোনো একটা অ্যাকাউন্টকে যদি হ্যাক করতে যায়, সে এখান থেকে হ্যাক করতে পারবে। তো এখানে যেহেতু তারা ধরেন এখন তারা আমার বিকাশটাকে হ্যাক করবে, তো এই জন্য কী করবে, তারা বিকাশটাকে এখানে সিলেক্ট করে নেবে। তো বিকাশে আসার পর এখান থেকে একটা অপশন সিলেক্ট করে নেবে। তারপর কিন্তু এখানে আসার পর এখান থেকে কিন্তু আমাদের সব কিছু চেঞ্জ করে নেবে, বিকাশের নাম চেঞ্জ করে নেবে, আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করে নেবে। তারপর কী করবে, আমাদের মোবাইল নাম্বারটি বসাবে। তো মোবাইল নাম্বারটি বসার পর আমাদের মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড আসবে। তো ওটিপি কোড ছাড়া কখনোই হ্যাকাররা আপনার ইমো বলেন বা আপনার নগদ, বিকাশ, রকেট এই সমস্ত অ্যাকাউন্টগুলো কখনোই হ্যাক করতে পারে না। তো অবশ্যই ওটিপি কোড লাগবে। তো ওটিপি কোড তারা কোথায় পাবে? তো এখন অনেক হ্যাকাররা প্রথমে কী করে, তারা মানে আন্দাজে কিছু কোড নাম্বার বসিয়ে দেখে হয় কিনা। তো যাদের হয়ে যায় তো হয়ে যায়, আর যাদের না, তখন তারা কিছু কৌশল ব্যবহার করে। সেই কৌশলটি হলো যে অনলাইন ইনকাম সাইটগুলোতে গেলে দেখবেন যে অনেকে অ্যাড দিয়ে থাকে, ড্রেসে ব্যাগে কোড বসিয়ে টাকা ইনকাম করুন, কোড বসিয়ে টাকা ইনকাম করুন, একটি কোড বসাতে পারলে 10 টাকা, 20 টাকা, 15 টাকা আপনাকে দেবে, এরকম লোভনীয় অ্যাড দিয়ে থাকে। তো অ্যাড দেওয়ার পর তখন যখন আপনি তাদেরকে মেসেজ করবেন, তাদেরকে নক করবেন, তখন তারা আপনাকে বলবে যে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনার মোবাইল নাম্বার একটা কোড যাবে, সেই কোডটা আমাদেরকে সাথে সাথে দিতে হবে। সাথে সাথে দিলেই কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। তারা বলবে যে একটি কোড বসাতে পারলে 15 টাকা, 20 টাকা করে এরকম আপনাদেরকে লোভনীয় অফার দিবে।
তারা কিন্তু ফেসবুকে অনলাইন ইনকাম সাইটগুলোতে বেশি এই অ্যাডগুলো দিয়ে থাকে যে একটি কোড বসাতে পারলে 10 টাকা, 20 টাকা, 15 টাকা করে আপনাকে দিবে, কোনো অ্যাড ফি লাগবে না, অ্যাড ফি ছাড়া আপনি শুধু মোবাইল নাম্বার দিয়ে এই কাজটি করতে পারবেন। তখন তারা আপনার কাছ থেকে মোবাইল নাম্বার নেবে, মোবাইল নাম্বার নিয়ে তারা কী করবে, এই মোবাইল নাম্বার ঠিক করবে, এখানে বসাবে, বসানোর পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে। তো এই ওটিপি কোড তাদেরকে দিতে হবে। যদি আপনি এই ওটিপি কোডটি তাদেরকে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাবে। তো যখনই আপনার অ্যাকাউন্টটি হ্যাক করে ফেলবে তখন আপনি যদি তাদেরকে নক করেন তখন বলবে যে ভাইয়া আপনি কিন্তু নাম্বার দিতে দেরি করে ফেলেছেন, অ্যাডমিন আপনাকে অ্যাপ্রুভ করেনি, বা আপনারটা হবে না, আপনারটা রিজেক্ট করে দিয়েছে, বা অনেক সময় আপনাকে ব্লক মেরে দিবে, এরকম করে কিন্তু তারা কিন্তু চলে যাবে। তো আপনার আইডি কিন্তু তারা হ্যাক করে ফেললো। তো এইভাবে যারা আপনাদেরকে এরকম লোভনীয় অফার দিবে যে কোড বসে টাকা ইনকাম করুন, একটি কোড বসাতে পারলে 10 টাকা 15 টাকা করে দিবে, কোনো টাকা লাগবে না, কোনো ইনভেস্ট করতে হবে না, শুধু মোবাইল নাম্বার দিলেই হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার পর আপনাকে একটা কোড পাঠাবে, কোড দিলেই তারা আপনাকে টাকা দিবে। তো এরকম যদি লোভনীয় কেউ অফার করে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে দূরে চলে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।